ভিডিওটা বেশি বেশি সবাই দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন ভাই, বুঝছেন?
সাবস্ক্রাইব রাখো। এই
আমরা আজকে আসছি সুন্দরবনে কাঁকড়া শিকারের জন্য।
জঙ্গলে গাছ পড়ে আছে,
দেখুন কত কষ্ট করে কাঁকড়া শিকার করতে হয় এবং বাঘের ভয়ও আছে, কোনখান থেকে বাঘ আবার চলে আসে সেটাও খেয়াল রাখতে হয়।
আচ্ছা
চারিদিকে অনেক ভয়ও আছে, ভয়ের মধ্যে কাঁকড়া শিকার করে শিকার করতে আসছি আমরা। দেখুন কিভাবে কাঁকড়া শিকার করে তারা।
আমরা আসছি জঙ্গলে কাঁকড়া শিকার, মাছ শিকার করার জন্যে। এই
কাঁকড়া গর্তে লুকিয়ে থাকে, গর্ত থেকে বের করতে অনেক কষ্ট।
এই যে কাঁকড়া,
দেখুন কিভাবে কাঁকড়া শিকার করে তারা।
বিশাল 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 এক কাঁকড়া দেখেন তো বের হয়েছে। হুম, দুইটা, একটি বের হয়ে গেছে।